দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
এক ধাক্কায় অনেকটাই নামল কলকাতার পারদ। রাতের তাপমাত্রা এক লাফে ষোলো থেকে নেমে তেরো দশমিক ছয়, দিনের তাপমাত্রা পঁচিশ দশমিক পাঁচ থেকে এক লাফে নেমে বাইশ দশমিক দুই। কাল নতুন করে তৈরি হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, ফের বাধা পেতে পারে উত্তুরে হাওয়া। পৌষ সংক্রান্তির আগে শনিবার থেকে ফের পশ্চিমী ঝঞ্ঝায় উত্তুরে হাওয়ায় বাধা। আজ রাতেই দক্ষিণবঙ্গে আরও পারদ পতনের ইঙ্গিত। পশ্চিমের একাধিক জেলায় পারদ এক ডিজিটের ঘরে। আজ রাতে কলকাতার পারদ নামতে পারে বারোর ঘরে, এমন সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার থেকে ফের তাপমাত্রা বাড়তে পারে। পৌষ সংক্রান্তি কেটে গেলে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা খুব কম। আজ কলকাতায় প্রধানত রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঞ্চান্ন শতাংশ। Bureau report, enews Bharat.